মুক্তিযোদ্ধাদের নাতি নাতকুরকে চাকরি দেব না তো রাজাকারের বাচ্চাদেরকে দেব? আচ্ছা আপনারা বলুন তো, এখানে আমরা সব দলের লোক আছি, সরকারি দলের লোকও আছেন, আমি বিবেককে নিরপেক্ষ রেখে আপনাকে বলতে চাই, বলুন তো যারা কোটা সংস্কার করছে চাইছিল তারা কি সবাই রাজাকারের বাচ্চা? তাচ্ছিল্য সুরে কথা বললেন কেন? এর মানে হলো, আমার চিন্তা হলো হাতি গোড়া গেল তল, বকরি বলে কতজন। ফখরুল ইসলাম পারে না, জামাতের শফিক পারে না, জামাত বিএনপি কিচ্ছু করতে পারে না, তোমরা চ্যাংরা পোলা বানাইসা আমি সরকার, আমার সাথে ইয়া করো, যাও মিয়া রাজাকারের বাচ্চা কাচ্চা, গালি দিয়ে দিলাম, তাচ্ছিল্য করে দিলাম। আপনার মুখ থেকে যখন তাচ্ছিল্যের শব্দ এ 15 বছর শুনতে শুনতে আল্লাহর আরশ বারবার কাঁপতে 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 আল্লাহ তাআলার সীমা যখন এক পর্যায়ে শেষ জায়গায় পৌঁছে গেছে ধৈর্যের, ফাআখাযনাহুম বাগতাতান, ওই ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে পুরা মসনদ আল্লাহ উল্টিয়ে দিয়েছে, পুরা মসনদ আল্লাহ উল্টিয়ে দিয়েছে। কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ বড় একজন আলেম বক্তা, নাম শুনেছেন তো? উনি দেশে নাই, দুবাইতে আছেন এখন। ওনাকে জেলে নেওয়া হয়েছিল, একটা আঙ্গুল ভেঙে দেয়া হয়েছিল, অথচ কাজী ইব্রাহিম হাফেজাহুল্লাহ সরাসরি কোনো দল করেন না, উনি রাজনৈতিকভাবে সক্রিয় লোক না, হয়তো মেন্টালি কোনো দলকে সাপোর্ট করতে পারেন। ওস্তাদ আমার খুব কাছের মানুষ, আমাকে উনি খুব ভালোবাসেন, আমি ওনাকে খুব ভালোবাসি। দুবাই থেকেও কয়দিন আগেই ওনার সাথে আমার ভিডিও কলেও কথা হলো, এই কয়দিন আগেই বললাম ওস্তাদ চলে আসেন, তাড়াতাড়ি আসেন, আমরা অপেক্ষা করছি। ওনার আঙ্গুলটা উল্টায় দিছে, মসরায় দিছে নিয়া, জেল খাটাইলো, বের হলো, কয়দিন পরে দেশ থেকে চলে যেতে হলো। আপনারা কি ভাবেন শখে গেছে না যেতে বাধ্য হয়েছে? বাংলাদেশে কাজী ইব্রাহিমের মতো হাদিস তাৎক্ষণিকভাবে মুখস্থ বলতে পারে এমন দ্বিতীয় জন আছে এমন লোক আমার জানা নেই। আমি এটা বলছি না যে হাদিসের ক্ষেত্রে উনি এক নাম্বার ব্যক্তি, ওনার চেয়ে বড় আলেম ওই দেশে আছে, থাকতে পারে। তাৎক্ষণিক মুখস্থ বলা হাদিসের এবারত এমন দ্বিতীয় জন বাংলাদেশে আছে আমি জানি না। এতটা জাহিন। ওনার মুখের কথা সম্ভবত মাত্র 28 দিনে উনি 30 পারা কোরআন মুখস্থ করেছে, 28 দিনে হাফেজ হয়েছে। শখে চলে যায় নাই, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে।
মিজানুর রহমান আজহারী মালয়েশিয়া, আমেরিকা দৌড়াদৌড়ি করছে, দেশ থেকে যেতে বাধ্য হয়েছে। ডিজিএফআই ডেকে নিয়ে বলেছে আজকের ভিতরে চলে যান। অথচ মিজান আজহারী সেও কিন্তু সক্রিয়ভাবে কোনো দল, এদেশের কোনো দল করে না। কেমনে করবে? সে তো আলিম পাশ করে চলে গেছে মিশরে, আর লেখাপড়া শেষ হইল মাত্র কয়দিন আগে, পিএইচডি হলো মালয়েশিয়া থেকে। তো সে তো দেশে থাকেই না, দল করবে কেমনে? আল্লাহ তাআলা যখন দেখলেন সীমা লঙ্ঘনকারী অহংকারী হয়ে যায়, রাসূল বলছে আল্লাহর বক্তব্য, এই লুঙ্গি, এই চাদর, অহংকার আমার। এরপর আল্লাহ তাআলা বলছে ফামান নাযাআনি ওয়াহিদাম মিনহুমা আহলাকতুহু আও কাসামতুহু, এই লুঙ্গি এবং চাদর ধরে যারা টানাটানি শুরু করে দেয়, এক পর্যায়ে আমি আল্লাহ এমন ধাক্কা মারি ধ্বংস করে ছেড়ে দেই। প্রিয় ভাইরা, জালেম হবেন না কখনো। জালেমদের উপর আল্লাহ লানত দুনিয়ায়, যেটা আপনারা দেখে ফেলেছেন 5 তারিখের পরে কি পরিমাণ লানত। যেই দল এদেশে স্বাধীনতার যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, ওই দলের নাম নেয়ার মতো সাহস বাংলার জমিনে এখন আর কেউ দেখাচ্ছে না, কেউ বলেও না। অবস্থা কোথায় গিয়ে পৌঁছে অপেক্ষা করেন। প্রায় 1000 লোককে যে হত্যা করা হয়েছে এই জেনোসাইড, এ গণহত্যায় তাদের অসংখ্য লোককে দেশে হয়তো ফাঁসি দেয়া হবে। জাতি অপেক্ষায় আছে, কারণ জালেমদেরকে ছাড় দিলে নতুন জালেমের আবার তৈরি হয়। আর ছাড় আপনি দিবেন কেমনে? এই যে আপনার রাস্তায় মারা গেছে নিরীহ লোক, ওর বাবা কি মামলা করবে না? পাখির মতো গুলি করছেন, ওরা কি মামলা করবে না? আর আপনারাই বলুন তো, ন্যায় বিচার পাওয়ার অধিকার লোকদের আছে না নাই? তা আপনার ক্ষমতার জন্য আপনি 1000 লোক হত্যা করেন কিভাবে? কিভাবে করেন? এই অধিকার আপনাকে কে দিল? হত্যার চেয়ে বড় জুলম আর কি হতে পারে? হত্যার চেয়ে বড় অন্যায় আর কি হতে পারে? আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাসা জামিআ। বিনা অপরাধে একজন মানুষকে যদি কেউ হত্যা করে, আল্লাহ বলছেন আমার কাছে তামাম দুনিয়ার সকল মানুষকে হত্যা করলে যে গুনাহ হয়, যে অপরাধ হয়, একজনকে অন্যায়ভাবে হত্যা করলে আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে সেটাই হয়, সে যেন তামাম দুনিয়ার সব মানুষকে হত্যা করেছে। জালেমকে আল্লাহ সময় দেন, কিন্তু সে যদি সংশোধন না হয়, হাত্তা ইযা আখাযাহু, এক পর্যায়ে তিনি তাকে ধরেন, লাম ইউফলিতহু, তাকে আর নিষ্কৃতির কোনো রাস্তা, কোনো পথ, কোনো ছিদ্র তিনি আর দেন না, তাকে তিনি নিশ্চিহ্ন করেন, অপদস্থ করেন, ধ্বংস করে দেন।
এই আলোচনাগুলো আমাদের সবার জীবনের জন্যই শিক্ষা। আমরাও মাঝে মাঝে জালেম হয়ে উঠি। ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে, শুধু রাজনৈতিক নয়, ব্যক্তিগত স্বার্থেও করে। পয়সাওয়ালা হওয়ার পরে বাড়ির পাশের প্রতিবেশী গরিব, তাকে জুলম করে। নিজের প্রভাব বলয় বিস্তীর্ণ করার জন্য, নিজের জায়গা জমিন বাড়ানোর জন্য এমন অত্যাচার করে, বেটা যেন আমার কাছে জমিটা বেচে যেতে বাধ্য হয়। এটাও জুলুম। যদি আল্লাহ তাআলা আপনাকেও সময় দেন আর আপনি সংশোধন না হন, তাহলে এই হাদিস আপনার জন্য প্রযোজ্য। একদিন আসবে তিনি আপনাকে ধরবেন, আপনিও পলানোর জায়গা খুঁজে পাবেন না। ইসলাম হচ্ছে একটি চিরসতেজ চিরযৌবনা ধর্ম। কোরআনের বিধানগুলো কখনো পুরাণ হবে না, এমনভাবে মানুষের জীবনের সাথে মিলে যাবে, মনে হবে যেন এই আয়াত বুঝি গতকাল এ উপলক্ষে নাজিল হলো। জুলুম প্রসঙ্গে আমি আপনাদেরকে এখন একটি আয়াত শোনাবো, যেটা শোনার পরে আপনাদের মনে হবে এটা আগস্টের 4 তারিখে নাজিল হয়েছিল। আমি এই আয়াত আগস্টের 5 তারিখ থেকে কতবার পড়ছি তা হিসাব করিনি। এই আয়াত পড়ে আমি নতুনভাবে আবার কালেমাও পড়েছি। আল্লাহ, ইমান তো ছোটকালেই পেয়েছি, মক্তবে হুজুররা কালেমা পড়াইয়া মোমেন বানাইছে, পরবর্তী জীবনে কালেমা কত লক্ষবার পড়েছি, কিন্তু এই আয়াত পড়ে মনে হলো তুমি আল্লাহ যা বলো তার মাঝে সন্দেহ যে নাই, এটা নতুন করে আবার শিখলাম। ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহ, আল্লাহ বলেন মানুষকে যখন আমি ক্ষমতা দেই, প্রভাব বলয় দেই, অর্থ দেই, সুযোগ সুবিধা দেই, তাদেরকে আমি যে নসিহাগুলো করলাম নবীর মাধ্যমে, কোরআনের মাধ্যমে, ক্ষমতা পাইয়া টাকা পাইয়া তারা এগুলো যখন ভুলে গেল, ফালাম্মা নাসু, তারা ক্ষমতা পাইল, অর্থ পাইল, শরীর পাইল, বুদ্ধি পাইল, আমার নেয়ামত পাইল, পাওয়ার পরে আমার নবীর দেয়া নসিহা, আমার কোরআনের নসিহা তারা ভুলে গেল। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, এবার আল্লাহ বলেন আমি যখন দেখি তারা সীমালঙ্ঘন করছে, নসিহা ভুলে গেল, আমি আল্লাহ আমার নেয়ামতের দরজা তাদের জন্য আরো খুলে দেই, ক্ষমতা আরো বাড়িয়ে দিই, শারীরিক সামর্থ্য আরো বাড়িয়ে দিই, টাকা পয়সা যা ছিল আরো বাড়িয়ে দিই। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, অতঃপর তারা যা পাইল তা পাইয়া এবার আরো খুশি, আরো সীমালঙ্ঘন শুরু করে দিল। ফাআখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন, যখন সীমালঙ্ঘন শুরু করে দিল, আমি আল্লাহ বললাম আর নাম, হঠাৎ করে ধরলাম, কাপড় নিয়ে পালানোর সুযোগ আর দিলাম না। নিজের লাগেজ নেবে, কাপড় চোপড় নেবে, নিজের প্রয়োজনীয় সামগ্রী নেবে, এই সুযোগ আমি আল্লাহ দিলাম না। 5 তারিখের ঘটনার সাথে এই আয়াতটা কিভাবে মিলে গেল? এই আয়াত আপনি ফেরাউনের সাথে মিলান, 100% মিলে যাবে। কারণ ফেরাউনকে আল্লাহ তাআলা যে ক্ষমতা দিয়েছিলেন, ক্ষমতার মালিক কে? ক্ষমতা দেয় কে? কোনো সন্দেহ আছে নাকি? নাকি জনগণ সকল ক্ষমতার উৎস? ইমান চলে যাবে এই জাতীয় দৃষ্টিভঙ্গি লালন করুন। আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। ক্ষমতার মালিক আল্লাহ, তিনি যাকে চান দেন, দিয়ে তাকে পরীক্ষা করেন, দেখি সে কি করে। ফেরাউনকে আল্লাহ ক্ষমতা দিলেন। ফেরাউনের জীবনী যে ঐতিহাসিকরা লিখেছে তার মাঝে এমন লিখাও কোন কোন ঐতিহাসিক লিখেছেন যে সে ক্ষমতা পাওয়ার পর থেকে ডুবে মরা পর্যন্ত কখনো তার জ্বর সর্দি কাশিও হয়নি। এতটা সুস্থতার নিয়ামত আল্লাহ তাকে দিয়েছে। এবং তার মিশরে সে এতটাই ক্ষমতা পেয়েছিল, একচ্ছত্র আধিপত্য ছিল যে তার আঙ্গুলি হেলেনে একটা জাতিকে, একটি গোষ্ঠীকে জবেহ করে শেষ করে দেয়া হতো। বানি ইসরাইলের নাবালেক সদ্য প্রসূত ছোট ছোট বাচ্চা ছেলে হয়ে জন্ম নিয়েছে, ইউযাব্বিহুনা আবনাহুম, ফেরাউনের নির্দেশে তাদের বাচ্চাদেরকে জবেহ করে ফেলতো। মূসা নবীকে ঠেকাতে হবে। আল্লাহ বলে ক্ষমতা আমি দিলাম, আর আমার ক্ষমতা ব্যবহার করে আমার নবী মূসাকে তুমি ঠেকাবে, মূসা যেন জন্ম নিতে না পারে, মানে ইসরায়েলের শিশুদেরকে জবে করে ফেলা হলো। আল্লাহর ক্ষমতার সদ্ব্যবহার না অপব্যবহার? আল্লাহর নবী তো জন্ম নিলেনি, এই জন্ম নিলেনি এটাই প্রমাণ করে আল্লাহর সিদ্ধান্ত ঠেকাইয়া দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোন জালেমের থাকে না। ফাআলুল লিমা ইউরিদ ইয়াফআলু মা ইয়াশা, তিনি যা চান তাই করেন। ফালা রাদ্দা ফাদলিহি, তার করুণা ঠেকাবে, তার কল্যাণ থামাবে, এই ক্ষমতা পৃথিবীর কারণাই। কোরআনে বিভিন্ন আঙ্গিকে তিনি বলেছেন। মুসা নবীর জন্মের পরে নবুয়ত প্রাপ্তি, লম্বা হিস্ট্রি আপনারা জানেন, কিন্তু সেই মুসা আলাইহিস সালামকে সে আবার শেষ করে দেবে। মুসা আলাইহিস সালাম তার বনি ইসরাইলের সঙ্গীদেরকে নিয়ে চলে যাচ্ছেন, যা তোর মিশরে তুই থাক, আমি থাকবো না। কিন্তু ফেরাউন বলল, না, পালাতেও দেব না, হিজরত করতেও দেব না, ধরে এনে শুলে ছড়াবো। সে সৈন্যদল নিয়ে মুসা নবীকে ধরার জন্য রওনা দিল। বলুন তো, তখন কি সে অসুস্থ না সুস্থ? ক্ষমতা আছে না পদত্যাগ করছে? একানা সৈন্য সহ বিশাল সমৃদ্ধি। হাত্তা ইযা ফারিহু বিমা উতু, কি চমৎকার আয়াত। আমার দেয়া নেয়ামত পেয়ে আত্মতুষ্টিতে ভুগল, এমন সীমালঙ্ঘন করলো, আরো বেশি আরো অন্যায় ও জুলুম অত্যাচার চালাইল। এরপরে কি ঘটলো? আখাযনাহুম বাগতাতান, ওই মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দ্বারা তৈরি রাস্তায় ঢুকে মুসাকে ধরে এনে শুলে ছড়াবে। আর সমুদ্রের মাঝামাঝি যাওয়ার পরে আমি আল্লাহ হঠাৎ করে ধরলাম, ফাইযাহুম মুবলিসুন, ফেরাউন সেখান থেকে সাঁতরিয়ে কাটবে, উপরে চলে যাবে, সে সুযোগ আর নাই। গত 15 বছরে চকিদার থেকে শুরু করে সচিব পর্যন্ত, পুলিশের কনস্টেবল থেকে শুরু করে সেনাবাহিনীর প্রধান পর্যন্ত, এই দেশের এমন একটি জায়গা ছিল না যেখানে ব্যক্তি নিয়োগ করার সময় দল দেখা হতো না। দলীয় কত রকমের সুযোগ সুবিধা ভোগ করেছে কত লোকেরা, তাদের মাঝ থেকে কাউকে না কাউকেই সচিব, উপসচিব, ডিসি, এসপি, টিওনো, চকিদার, কনস্টেবল, সব জায়গায় বসাইছে, যেন নিজের ক্ষমতার বলয়টা আরো বিস্তীর্ণ করা যায়। করে নিরীহ মানুষকে জেলে দিল, আলেম ওলামাদেরকে ফাঁসি দিল, কত মানুষকে জুলুম করলো। এ জুলুমের শিকার তো আমরা এবং এই মসজিদ কমিটিও, ঠিক না? এ মসজিদের সভাপতি, সেক্রেটারি, অন্য অন্য লোকেরা তারা বাড়িতে ঘুমাতে পারেনি, জেল খেটেছে অনেকে। আমি তো এলাকার বাসিন্দা নয়, আমি এখানে জুমা পড়ায় চলে যেতাম, আমি থাকি ফার্ম গেটে।
কিন্তু আমাকে এখানে জুমা পড়াইতে দেয়া হবে না। ওসি সাহেব ফোন করে নিষেধ করে দিয়েছে, হুজুর যেন না আসে। আমি যাত্রাবাড়ি পর্যন্ত এসেছিলাম সেই জুমা। কেন এটা হলো? কারণ ওসি সরকারের নিয়োগ করা লোক, সরকার দলীয় লোক। ওনার বলা উচিত ছিল যে না, হুজুর জুমা পড়াবে, সেখানে আমি কথা বলবো কেন? কিন্তু না, ওই যে হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেয়া ক্ষমতা পাইয়া নেয়ামত পাইয়া তারা এতটা আত্মতুষ্টিতে ভুগেছে, যা মন চা তাই করব, যা মুখে আসে তাই বলবো, না হুজুর আসতে পারবেন না, চলে যান আপনি ফিরে। সব জায়গায় নিজের লোক বসায়া জুলুম করতে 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 ইসলামী দলগুলোকে আল্লামা মামুনুল হক সাহেব সহ, জোনাইদ বাবু নগরী সহ, আল্লামা সাইদি সহ, যে মানুষগুলা দ্বীনের দায়ী হিসাবে এই জমিনে স্বীকৃত সবার কাছে, এক একজনকে এক একভাবে জোনাইদ বাবু নগরী রাহেমাহুল্লাহ মরে গেছে, হেফাজতের উনি সেক্রেটারি জেনারেল ছিলেন, উনার এই দুই হাঁটুতে পিটাইয়া হাঁটুগুলো ফুলিয়ে দিয়েছে বুড়া মানুষ। মামুনুল হক সাহেবকে অনেকটাই আতুর পর্যন্ত ওনাকে স্কেচে ভর করে চলা লেগেছে। আল্লামা সাইদিকে শেষ পর্যন্ত জেলখানায় থেকে মরতে হয়েছে। এই যে জুলুম চারদিকে শুরু করলো, যেই ক্ষমতায় তারা এই জুলুমগুলো করলো, এ ক্ষমতা দিয়েছিল কে? আল্লাহ বলে আমার দেয়া ক্ষমতা পেয়ে তারা যখন চরম অন্যায় শুরু করে দিল, চরম অন্যায়, কি পর্যায়ে অন্যায় গিয়ে ঠেকেছে যে ভালো মানুষেরা তাদের নিজের বাড়ি ঘরে ঘুমানোর সাহস আর নাই। 5 তারিখের এই ঘটনা যদি না ঘটত, তাহলে আমরা কি আজকে এখানে মসজিদে এসে কথা বলার পরিবেশ পেতাম? হয়তো আমরাও আত্মগোপনেই থাকা লাগতো। অথচ এই বুকে হাত দিয়ে আল্লাহর কসম করে বলতে পারবো, আমরা মানুষের ক্ষতি করি না। বাকি দোকানে খাইয়া টাকা মাইরা দিছি এমন কোন দোকানদার বাংলার সীমানায় বলবে না। কারো টাকা হাওলাত নিয়ে ঘুরাইছি, কষ্ট দিছি, কেউ বলতে পারবে না। অন্যের হক খাওয়া তো দূরের কথা, কারোর কষ্ট দেয়া চিন্তাও মনে লালন করি না। আমরা নিজেদেরকে একবারে নিষ্কলুষ মানুষ দাবি করছি না, কিন্তু আমরা নিজেদেরকে ওটুকু দাবি করি সমাজের জন্য আমরা খারাপ মানুষ না। তো আমরা আত্মগোপনে থাকবো কেন? আত্মগোপনে থাকবে তো চোর, ডাকাত, জালোয়ার, জালেম, ঠিক না? আর ওরা বুক ফুলাইয়া চলছে, আমরা ভালো মানুষরা লুকাইয়া থাকবো। আরশের মালিক দেখলো না, সীমা লঙ্ঘন হয়ে গেছে। আমার দেয়া ক্ষমতা পাইয়া তারা যখন আমার বান্দাদের উপর এত জুলুম করছে, 5 তারিখে এ জাতীয় ঘটনা ঘটে যাবে এটা কি আপনারা কেউ কল্পনাও করেছেন?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা কেউ এটা ভাবিও নাই, কারণ তাদের ক্ষমতার বলয় প্রভাব তারা এতটাই বিস্তীর্ণ করেছিল যে ওদেরকে ক্ষমতা থেকে সরাবে আমরা মনে করছি এমন শক্তি বাংলাদেশে আর কারোই নাই, কেউ রাস্তায় দাঁড়াইতে পারে না, ওদেরকে সরাবে কেমনে? আমরা তো সরানোর চিন্তা করি নাই। আর আল্লাহ বলে হাত্তা ইদা আখাযনাহুম বাগতাতান, এই আমার বান্দারা শোনো, আমি আল্লাহ ফেরাউনের মতোই হঠাৎ করে ধরি। শুধুমাত্র এই ঘটনা না, পৃথিবীর অতীতের দিকে তাকান, নমরুদের ইতিহাস দেখেন, এইভাবে কাউমে সামুদ, কাউমে সালেহ, কাউমে তুব্বা, কাউমে লুত, পৃথিবীর পিছনে তাকান, বড় বড় জালেমরা যখনই জুলুম করেছে, আল্লাহ তাআলা যখন ধরেছেন তখন তারা কেউ আর সামান্য নিঃশ্বাস ফেলার সময়ও পায় নাই, বুঝতে পারেনি কি করবে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। হঠাৎ করে সব শক্তি নিমিষে ধুলায় মিশে গেছে। এবার আপনাদের কাছে একটু আমি জানবো, যারা বিশ্বাস করেন অন্তর থেকে একটু আওয়াজ দিয়ে বলুন তো, বাংলাদেশের এই পট পরিবর্তন ছাত্ররা ঘটাইছে, জনতা ঘটাইছে, না আল্লাহ ঘটাইছে? নিঃসন্দেহে। আখাযনাহুম বাগতাতান, আল্লাহ বলে হঠাৎ করে আমি ধরেছি। ফেরাউনকে পানি ডুবাইছিল নাকি আল্লাহ ডুবাইছিল? ইয়েস, পানি আল্লাহর সৈন্য। যদি পানি ফেরাউনকে ডুবাতো তাহলে পানি ফেরাউনকে পচাতেও পারত, কিন্তু 3100 বছর ওই পানির মাঝে ফেরাউনের লাশ ভেসেছিল, পানি তার লাশ পচাতে গলাতে। আল-ইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিক লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউনকে আল্লাহ তাআলা পানির মাঝে ডুবাইয়া বললেন, তোরে ডুবালাম, তোকে সুবায়া মারলাম, কিন্তু তোর লাশটাকে, দেহটাকে আমি নাজাত দিলাম, পচতে দেব না, গলতে দেব না, সমুদ্রের হাঙ্গর তিমি তোকে গিলে খাবে না, তোর দেহটাকে আমি রেখে দিলাম। লিতাকুনা লিমান খালফাকা আয়া, পরবর্তী প্রজন্ম তোর দেহ দেখে তারা নিদর্শন গ্রহণ করবে, আমি আল্লাহর ক্ষমতার উপরে তারা নতুন করে ঈমান আনবে। পানি যদি ফেরাউনকে ডুবাতো, পানি তার লাশ পচাইতে পারত। এই জন্য আল্লাহ কোরআন মাজিদে বারবার বলছেন আগরাকনাহু, আগরাকনা, আমি ডুবাইছি। পানিকে বলে না, পানি ডুবাইছি। হাত্তা ইযা আদরাকাহুল গারাক, পানি তাকে পেয়েছে কিন্তু ডুবাইছি আমি আল্লাহ।
বাংলাদেশে এই 5 তারিখের বিপ্লব এই দেশে আলেম ওলামা ইসলামপন্থী প্রতিটি মানুষের কলবের মাঝে স্বস্তি এনে দিয়েছে, প্রশান্তি এনে দিয়েছে। এক যুগের বেশি আমরা ঘর থেকে যখনই বের হতাম আমাদের মনে একটা টেনশন থাকতো, কখন জানি অ্যারেস্ট হই। কিন্তু আলহামদুলিল্লাহ, বলুন তো আমাদের অন্তরে কি এখন অ্যারেস্ট হওয়ার কোনো টেনশন আছে? কি প্রশান্তি, কি স্বস্তি, সুবহানাল্লাহ। বাংলায় একটি প্রবাদ ছিল, চোরের মনে, কিন্তু গত 15 বছরে কি এই প্রবাদটা চোরের মনে পুলিশ পুলিশ না আলেম ওলামার মনে পুলিশ পুলিশ? কি আশ্চর্য, প্রবাদ পর্যন্ত পরিপূর্ণ চেঞ্জ। চোরের মনে পুলিশ ছিল না, বরং আলেম ওলামা নামাজি ভালো মানুষ। বিগত 15 বছরে আমি অ্যারেস্ট হয়েছিলাম তিনবার। এ তিনবার অ্যারেস্ট আমাকে করেছে, কিন্তু একবারও জেলে দেয়নি। 1 ঘন্টা 2 ঘন্টা, একবার তো 5-6 ঘন্টা পর্যন্ত আটকায় রেখে পরে ছেড়ে দিয়েছে। এই যে আমি অ্যারেস্ট হলাম তিনবার, চোর ডাকাত হিসাবে অ্যারেস্ট হয়েছিলাম না। অ্যারেস্ট করেই বলে আপনি কি অমুক দল করেন, আপনি কি হেফাজতের লোক? তো যখন পরিচয় টরিচয় পায় ঘুরে গাড়াইয়া যে আমি অমুক, তো শেষ পর্যন্ত এবার কয় যায় তো যান গা, আপনি চলে যান। ধরার সময় হুজুর পাইছে, মানে একজন হুজুর পাইছে। আজীব তো, আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, আমাকে ডেকে বলে হুজুর এখানে আসেন। আসলাম, গাড়িতে ওঠেন, উঠলাম। উঠে আবার জিজ্ঞাসা করতেছে বাড়ি কই, কি করেন? আজীব তো, আপনি কি অমুক দল? দেখেন আমাকে চিনে না, জানে না, মামলা নাই, শুধু আমি এক তার কাছে একটা কারণে অপরাধী, আমার মাথায় মুখে গায়ে। এখন সে আমার জিজ্ঞাসা করছে, মানে আমি চোর না ডাকাত? এই 15টি বছর প্রায় আলেম ওলামা ইসলামপন্থীদের অন্তরের প্রশান্তি তারা কেড়ে নিয়েছিল, চোখের ঘুম কেড়ে নিয়েছিল। আমাকে জেলে দেয়নি, কিন্তু জেলে দিয়েছে এমন আলেমের সংখ্যা শত শত না হাজার হাজার, হাজার হাজার। বাড়িতে আমি কতদিন বলেছি হিসাব রাখিনি, 10-20 বার তো হবেই। ঘরে বলছি যে কোনো দিন হঠাৎ অ্যারেস্ট হয়েছি খবর পেতেই পারো, কিন্তু বিচলিত হবে না। বরং যদি শোনো কোনোদিন আমি অ্যারেস্ট হয়েছি, আলহামদুলিল্লাহ বলবে। কেন বলবে? কারণ বুঝালাম ওদেরকে, ব্যাখ্যা করলাম পরিবারের লোকদেরকে, এই জন্যই আলহামদুলিল্লাহ বলবে যে অ্যারেস্ট হওয়ার কথা আরো আগেই ছিল, তো আল্লাহ যে এতদিন ভালো রাখছে এই জন্য আলহামদুলিল্লাহ। কারণ অ্যারেস্ট হওয়ার খবর শুনে কি হলো রে, হাই হ্যালো, হ্যাঁ কান্দাকাটি কিছু না, লাভ নাই, করবা না এগুলো, কারণ সময়টা আমাদের এই। কিন্তু আল্লাহর বড় দয়া, আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছেন জালেমরা কখনো সফল হয় না।
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন সূরা হুদের 18 নম্বর আয়াত, আলা লানাতুল্লাহি আলাজ জালিমিন। দুনিয়ার মানুষ শোনো, আলা হরফে তামবি, শোনো। কে বলতেছে? দৃষ্টি আকর্ষণ করছে আমাদের। আলা শোনো, লানাতুল্লাহি আলা জালিমিন, যারা জালেম হয় তাদের উপর আমি আল্লাহর লানত বর্ষিত হয়। আল্লাহর লানত জালেমদের উপর। সাবধান, কখনো জালেম হবেন না, জালেমের সহযোগী হবেন না। জুলমের পরিণতি বড় ভয়াবহ। জালেমদের আরেকটি বদভ্যাস হচ্ছে, তারা ক্ষমতা, অর্থবিত্ত এগুলো পেয়ে যখন জালেম হয় তখন তারা অহংকারী হয়। তারা মাজলুমদের প্রতি কোনো দয়া দেখায় না, বরং তারা যা মন চায় এই জন্যই করে। তারা ভাবে আমাকে কিছু করার ক্ষমতা কারো। قال النبي صلى الله عليه وسلم قال الله تعالى الكبرياء ردائي والعظمة إزاري فمن نازعني واحدا منهما أهلكته قصمته। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে অহংকার আমার চাদর, আল্লাহর বক্তব্য হাদিসে কুদসি। অহংকার আমি আল্লাহর চাদর, বড়ত্ব আমার লুঙ্গি, এ দুটা ধরে টান দিও না, এটা আমার পোশাক। আর জালেমরা অহংকারী হয়। এজন্য আমরা দেখেছি মন্ত্রীদের মুখের কথা, প্রধানমন্ত্রীর মুখের কথা এমন তুচ্ছতাচ্ছিল্য, এতটা হেয় করে বলেছে।